বৈশাখে এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনে নয় হিমের রাতের অঘ্রাণে নয় ফুল রাঙানো ফাগুনে নয় এই খর ক্ষিপ্র বৈশাখেই তাঁর জন্ম এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়েই সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হয় না ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা ওঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন জন্মদিনের পরও জন্মদিন না প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা মেলামেশা আমাদের হাতের লেখা রবি ঠাকুরের কথা বলার ভাষা রবি ঠাকুরের আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর যে মানে না মানা আখি ফিরাইলে বলে না না ও যে মানে না মানা যত বলি নাই রাতি বলছে বাতি যত আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে আকাশে মাটিতে মনে এতটি বৃষ্টি পড়ে তা ছন্দ রবি ঠাকুরের শোধরা মাঝি শান্তি রুবারি সুষ্করি দল আছে দাঁড়ায় সূর্ধমুখে নরণা রে বরি শোধরা মাঝে শান্তি রুবারি এত চেয়ে ফুল ফুটে তার কন্ঠরূপি ঠাকুরের তাই প্রতিদিনই তার জন্ম কোনো দিনই তার মৃত্যু নেই কালের কালাপাহাড় এসে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদী চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা কোন ঠাকুর robi gut robi gut